নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে এসেছি আজ নতুন ভিডিও টপিক নিয়ে। বন্ধুরা, তোমরা তো ইউটিউবে একটা চ্যানেল ওপেন করেছো আর সেই চ্যানেলে তোমরা ভিডিও দিয়ে যাচ্ছ। কোনো রকমভাবে তোমরা হয়তো 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছো, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম তোমরা পূরণ করতে পারছো না। এখন থেকে এই 4000 ঘন্টা ওয়াচ টাইম তোমরা খুব সহজে কিন্তু কমপ্লিট করে নিতে পারবে, কিন্তু তোমরা এখনও অবধি কোনোভাবে তোমরা 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারোনি। তোমাদের কাছে এই 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা খুবই কঠিন হয়ে গেছে, ঠিক আছে। আবার তোমাদের মধ্যে অনেকে আছে যারা খুব কম সময়ে 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব সহজে কিন্তু কমপ্লিট করে ফেলেছে। তো আমার চ্যানেলে আমি ভিডিও দিলে মোটামুটি আমার ভিডিওতে ভালো রকম ওয়াচ টাইম কিন্তু আসে, কিন্তু তোমরা প্রতিদিন ভিডিও দিচ্ছ, কোনোভাবে কোনো ভিডিওতে ওয়াচ টাইম কিন্তু সামান্যই আসছে, এর থেকে বেশি আর আসছে না। তা আমার চ্যানেলটাকে যদি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা দেখতে পাবে, আমি চ্যানেলটা ওপেন করে যখনই আমি এখানে যাব, দেখো এই ড্যাশবোর্ডে গেলাম, ড্যাশবোর্ডে যাওয়ার পর এখান থেকে আমি ওয়াচ টাইমেতে ঢুকবো। ওয়াচ টাইমে ঢুকলে তোমরা এখানে দেখতে পাবে, দেখো আমার এক একটা ভিডিওতে আমি কিন্তু ভালো রকম ওয়াচ টাইম পেয়ে থাকি। দেখো কোনোটায় 48 ঘন্টা, কোনোটায় 34 ঘন্টা, কোনোটায় 33 ঘন্টা, 30 ঘন্টা, 28 ঘন্টা, 27 ঘন্টা, এরকম করে কিন্তু আমি আমার ভিডিওতে ওয়াচ টাইম পেয়ে থাকি। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা ভালো রকম ওয়াচ টাইম কিন্তু পাই। তা কোনো ভিডিওতে যদি বেশি, কোনো ভিডিওতে বেশি ভিউজ হলে আমার ওয়াচ টাইমটা বেশি হয়, কোনো ভিডিওতে কম যদি ভিউজ হয় সেটাতে ওয়াচ টাইমটা কম হয়। তো আপ ডাউন এরকম থাকে, আপ ডাউন ভিউজ হলে আপ ডাউন ওয়াচ টাইমটাও দেখায়। তা আমার ভিডিওতে কিন্তু আমি একটা ভালো রকম ওয়াচ টাইম পাচ্ছি, কারণ আমার এই যে কন্টেন্টগুলো, এগুলো কিন্তু এই কন্টেন্টগুলো কিন্তু এই টপ কন্টেন্টে আছে, ঠিক আছে। আমার এই কন্টেন্টগুলো টপ কন্টেন্টে আছে, আমার কন্টেন্টগুলো চলছে, অডিয়েন্সরা দেখছে, সেই জন্য কিন্তু আমি প্রতিদিন ভিডিও যা দিই ভিউজ মোটামুটি আসে। তো ওয়াচ টাইম বাড়াতে গেলে কিন্তু আগে তোমাদেরকে ভিডিও দিতে হবে, ভিডিওতে ভিউজ হতে হবে। তো অডিয়েন্সের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাচ্ছে আর মানুষ আমার ভিডিওগুলো দেখছে, তাদের পছন্দ হচ্ছে, যার কারণে কিন্তু আমি আমার প্রত্যেকটা ভিডিও থেকে ভালো রকম একটা ওয়াচ টাইম আমি পেয়ে থাকি। তোমাদের ওয়াচ টাইম হবে কিভাবে? কারণ তোমাদের ভিডিওতে তো ভিউজই নেই, তা ভিউজ যদি না আসে তাহলে ওয়াচ টাইমটা কীভাবে হবে? এবার থেকে তোমাদের ভিডিওতেও কিন্তু ভিউজ হবে, এইবার থেকে তোমাদের ভিডিওতেও হয়ে যাবে, কোনো টেনশন নেই, আমি আছি তার জন্য। তো তোমাদের ভিডিওতে ভিউজ নেই তাই ওয়াচ টাইমটাও বাড়ছে না। আজকে এই ভিডিওতে তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যদি তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখে নিতে পারো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ বাড়বে। ভিউজ বাড়লে কিন্তু তোমাদের ওয়াচ টাইম কিন্তু হু হু করে বাড়বে, ঠিক আছে? তো সেই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে তোমরা প্রত্যেকে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে তোমরা যারা নতুন দর্শক আছো তাদের উদ্দেশ্যে বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দাও। যখনই আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না, কারণ তোমাদের এই একটা লাইক, কমেন্ট, শেয়ারে আমি মোটিভেট হই নেক্সট ভিডিও বানানোর জন্য। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করছি। এখন আমি তোমাদের দেখিয়ে দেবো কীভাবে খুব অল্প দিনে তোমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবে। তো আমি এই ভিডিওতে যেটা দেখাবো, কোন পদ্ধতিতে কাজ করলে তোমাদের ওয়াচ টাইমটা বাড়বে, সেটাই কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। সেই জন্য বলছি মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে দেখলে কিন্তু তোমাদেরও ওয়াচ টাইমটা পূরণ করে ফেলতে পারবে। আমি ভিডিওতে থেকে দেখো এত ওয়াচ টাইম কীভাবে আমার হচ্ছে, তোমাদের কেন হচ্ছে না। তোমরা ভিডিওতে তো দিচ্ছ, প্রতিদিন হয়তো তোমরা ভিডিও দিচ্ছ, সঙ্গে যখন দেখছো যে তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, তোমরা ডিমোটিভেট হয়ে হয়তো ভিডিও দিচ্ছ না। ভিডিও প্রতিদিন তো দিতে হবে, তার সাথে লাইভ করতে হবে, আবার তার সাথে তোমাদেরকে পোস্ট করতে হবে। এই জিনিসগুলো কিন্তু করতে হবে। লাইভ যদি করো, লাইভ থেকেও কিন্তু অনেক সাবস্ক্রাইবার বাড়ে, লাইভ করলে ওয়াচ টাইমও কিন্তু বাড়ে, ঠিক আছে? পোস্ট করবে, পোস্টও কিন্তু তোমার সাবস্ক্রাইবার বাড়বে, সেই সব সাবস্ক্রাইবার তোমাদের ভিডিও যখনই দেখবে তোমাদের ওয়াচ টাইম বাড়বে, ঠিক আছে? চ্যানেলটা কিন্তু গ্রো করবে। এবার আমি বলবো কি করতে হবে, কি করলে তোমাদের ওয়াচ টাইমটা বাড়বে। সবার প্রথমে আমি যেটা বলবো, প্রতিদিন তোমাদেরকে ভিডিও দিতে হবে। আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, মাঝে কয়েকদিন গ্যাপ হয়ে গেছে, তো তোমাদেরকে কিন্তু প্রতিদিন ভিডিও দিতে হবে, ঠিক আছে? এবার যদি প্রতিদিন ভিডিও দাও তাহলে সেই সব ভিডিওগুলো অডিয়েন্সের কাছে পৌঁছবে। যখনই অডিয়েন্সরা ভিডিও দেখবে তখনই কিন্তু তোমাদের ভিউজ হবে, ভিউজ হলেই কিন্তু ওয়াচ টাইমটা বাড়বে, চ্যানেলের সাবস্ক্রাইবারও বাড়বে, ঠিক আছে? তো আমি এখান থেকে অ্যানালিটিক্সে আমি চলে যাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আরেকটা পদ্ধতি। এখানে গেলে তোমরা দেখতে পাবে কি ট্রেন্ডস, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, ঠিক আছে? এই চারটে অপশান তোমরা দেখতে পাবে। যাদের চ্যানেল মনিটাইজ হয়েছে তারা রেভিনিউ দেখতে পাবে। তো এখানে ট্রেন্ডস অপশানে যখনই আমি ক্লিক করব, এখানে দেখো টপ সার্চ, এই টপ সার্চে গিয়ে তোমাদেরকে এই অ্যারোতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে যে কতগুলো টাইটেল তোমাদের সামনে শো করছে। মানে কি, তোমাদের যে Yt স্টুডিওতে যে এই যে টাইটেলগুলো শো করছে, এমনি এমনি শো করছে না, ইউটিউব তোমাদেরকে জানিয়ে দিচ্ছে এই Yt স্টুডিওর মাধ্যমে যে এই টাইটেলগুলো তোমাদের অডিয়েন্সরা বেশি পরিমাণে সার্চ করছে, এই টপিকের ভিডিও তোমরা বানাও।
ঠিক আছে? কিন্তু তোমরা তো সেটা করছো না, তোমরা নিজেদের ইচ্ছা মতো কাজ করে যাচ্ছ, যে কন্টেন্ট তোমাদের ভালো লাগছে সেই কন্টেন্ট তোমরা আপলোড দিয়ে যাচ্ছ। তোমাদের পছন্দের মতো কন্টেন্ট আপলোড দিলে হবে না, তোমাদেরকে অডিয়েন্সের পছন্দ সহিত কন্টেন্ট আপলোড দিতে হবে, যাতে করে অডিয়েন্সরা দেখে। তো তোমাদের অডিয়েন্সরা, আমার অডিয়েন্সরা যেমন এরকম ধরনের কন্টেন্ট চাইছে, তো আমাকে এরকম ধরনের কন্টেন্ট বানাতে হবে। তো এখানে পরপর হয়তো 10টা 12টা টাইটেল তোমরা দেখতে পাবে। হ্যাঁ, তবে একদিন দুদিন তিন দিন কাজ করেই যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে এমনটা নয়, তোমাদেরকে রেগুলার এইভাবে কাজ করে যেতে হবে। এখানে যে কটা টাইটেল আছে তোমরা প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও দাও, ভিডিও বানাও, ভালোভাবে এসইও করে তোমরা আপলোড করো। দেখো তোমরা আস্তে আস্তে রেজাল্টটা বুঝতে পারবে যে আগে কি ছিল এখন কি হচ্ছে, ঠিক আছে? তো এই যে আমার দিয়েছে যেমন how to create a YouTube channel video viral trick, ঠিক আছে, new YouTube channel YT studio setting, তারপরে YT studio all setting, তারপর important setting for YouTube channel, তারপরে YouTube channel monetization guidelines, how to create a YouTube channel all setting. এই যে আমাকে দিয়েছে এই টাইটেলগুলো আমাকে এমনি এমনি দেয়নি, আমার যা অডিয়েন্সরা আছে তারা কিন্তু এইগুলো লিখে সার্চ করছে, তাই এগুলো সার্চেবল, তাই জন্য আমাকে ইউটিউব এই ধরনের এই টপিকের ভিডিও কিন্তু আমাকে বানাতে বলছে। তোমাদেরকেও তোমাদের ক্যাটাগরি আলাদা আলাদা হতে পারে, তোমাদের ক্যাটাগরি হিসাবে কিন্তু এখানে শো করবে। তো তোমরা এই জিনিসগুলো ফলো করো, এই টপিকের ভিডিও বানাতে শুরু করে দাও। তোমরা যদি এরকম ধরনের কাজ করো তাহলে দেখবে তোমাদের ভিডিওতে কিন্তু আরও বেশি পরিমাণে ভিউজ আসবে। এবার আমি তোমাদের আরেকটা জিনিস দেখাই, যেমন এখানে আছে রিসেন্ট ভিডিও, ঠিক আছে? জাস্ট এখানে অ্যারোতে ক্লিক করলে এখানে পরপর অনেক ভিডিও তোমরা দেখতে পাবে, যেসব ভিডিওগুলো অলরেডি ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে, তোমাদের ক্যাটাগরি সেই সব ভিডিও দেখতে হবে। তোমরা চাইলে এইসব ভিডিওগুলোকে ওপেন করবে, করে সেই সব ভিডিওগুলো তোমরা দেখবে, দেখে তোমরা কি করবে, বেটার আইডিয়া নেবে যে কীভাবে কি কোন ভিডিও কেমন টপিকের কীভাবে বানাতে হবে, তোমরা আইডিয়া পেয়ে যাবে। তোমরা চাইলে এরকম ভিডিও তোমরা এর থেকেও আরও বেটার করে বেটার করতে পারবে, ভালোভাবে বানাবে, ঠিক আছে। এই ভিডিওতে কি টাইটেল ইউজ করেছে, কি ট্যাগ, কি ডেসক্রিপশন, তোমরা দেখে নিয়ে তোমরাও সেগুলো ভিডিওতে ইউজ করতে পারবে, ঠিক আছে। যদি তোমরা পরপর এখানে এই যে ভিডিওগুলো আছে, যদি তোমরা পরপর এরকম ধরনের কাজ করতে পারো তাহলে দেখবে তোমরা বেটার রেজাল্ট পাচ্ছ, ঠিক আছে। তো তোমাদেরকে এই জিনিসগুলো করতে হবে, তোমরা তো সেগুলো ফলো করো না, জাস্ট ভিডিও আপলোড দেওয়ার পর কটা ভিউজ এলো, কটা লাইক, কটা কমেন্ট, এগুলো দেখেই চলে যাও। তো এরকম করলে হবে না, ওয়াইটি স্টুডিওটাকে ভালোভাবে ফলো করতে হবে, এইসব জিনিসগুলো ফলো করতে হবে। ফলো করে তোমাদের কাজ, এই টপিকের যদি এইসব টপিকেরও যদি তোমরা ভিডিও বানাও তাহলেও কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার চান্স কিন্তু অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে। এইসব ভিডিওগুলো দেখো তোমরা কীভাবে এই ভিডিওতে কেমন ধরনের কেমন কীভাবে কথা বলছে, সেসব জিনিসগুলোকে ভালোভাবে বুঝে নাও, বুঝে নিয়েও তোমরা একটা খাতায় লিখে নাও, লিখে নিয়ে তোমরাও কিন্তু সেইভাবে ভিডিও বানাও।
বা ওর থেকে একটু বেটার করে দাও। তাহলে দেখবে তোমরা আস্তে আস্তে তোমাদের চ্যানেলটা গ্রো করবে, তোমাদের ওয়াচ টাইম কীভাবে বাড়ছে, মানে তোমাদের ভিডিওতে যেই ভিউজ আসবে ওয়াচ টাইম হু হু করে বাড়বে। একটা ভিডিও থেকেই দেখা গেলো 4000 ঘন্টা 5000 ঘন্টা হয়ে গেল, একটা ভিডিও থেকেই কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো ফলো করবে, এইভাবে ভিডিও বানাও আর এই টপিকের ভিডিও বানাও, বানালে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে কিভাবে একটা ভিডিও থেকে কত ওয়াচ টাইম এসে গেছে, তোমাদের চ্যানেলটা অল্প দিনের মধ্যে মনিটাইজ হয়ে গেছে। আশা করি বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা।